যত সময় এগোচ্ছে ততই ভারতে যেন বেকারত্বের সংখ্যা বেড়েই চলেছে। যার কাছে চাকরি নেই একমাত্র সেই বোঝে বেকারত্বের জ্বালা কাকে বলে। আপনিও কি ভারতের বাসিন্দা হয়ে বাড়িতে বেকার বসে রয়েছেন? উপার্জনের একটা ভালো জায়গা খুঁজছেন? তাহলে আপনার জন্য রইল একটি দুর্দান্ত সুখবর। আসলে কেন্দ্রীয় সরকারের তরফে এবার এমন একটি প্রকল্প আনা হয়েছে যার দরুন আপনিও একটা ভালো অঙ্কের টাকা উপার্জন করতে সক্ষম হবেন। কি শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই দিনের আলোর মতো সত্যি। এখন আপনিও কি জানতে ইচ্ছুক যে কেন্দ্রীয় সরকারের কোন স্কিমের কথা বলা হচ্ছে? তাহলে বিশদে জানতে আজকের এই প্রতিবেদনটির উপর চোখ রাখুন। রোজভ্যালির টাকা দেওয়া শুরু, আপনার অ্যাকাউন্টে ঢুকল। এভাবে সহজে আবেদন করলেই মিলবে টাকা। বাজার কাঁপাচ্ছে কেন্দ্রের এই প্রকল্প। বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে কিছু না কিছু প্রকল্প আনা হয়েছে। আর এই প্রকল্পের জন্য বছর পর বছর ধরে সাধারণ মানুষ ব্যাপক উপকৃত হচ্ছেন। এবারও তার ব্যতিক্রম ঘটবে না বলে আশা করা হচ্ছে। আসলে বেকারদের সমস্যা মেটাতে এবার কেন্দ্রীয় সরকার একটি পাইলট প্রকল্প পিএম ইন্টার্নশিপ স্কিম শুরু করেছে। যোগ্য প্রার্থীরা আগামী এক দুই অক্টোবর থেকে অনলাইনে এর জন্য আবেদন করতে পারবেন। আজ যে স্কিমের কথা বলা হচ্ছে সেটির নাম হল প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম দুই শূন্য দুই চার। এই জনদরদি স্কিম সম্পর্কে বিশদে জানতে অফিসিয়াল ওয়েবসাইট এ ভিজিট করতে পারেন চাকরি প্রার্থীরা। প্রো।